আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখেন আমরা এখন মাংস কষাচ্ছি, বাট এই দেখেন রাত্রে ভিডিও তো, তাই হয়তোবা ঘোলা দেখতেছেন। এই যে আমাদের ভুনা খিচুড়ি হচ্ছে, এই যে এখানে আমাদের মাংস কষানো হচ্ছে। দেখেন রাত্রে ভিডিও দেখে মানে খুব দেখা যাচ্ছে না, অন্ধকার আছে। আর এই যে দেখেন ভাই ভুনা খিচুড়ি কি করতেছে। এই যে দেখেন আমরা এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিও, ভাল লাগলে পাশে থাকবেন। দেখেন এই যে দেখেন রাত্রে ভিডিও তো, তাই একটু গোলা গোলা আসতেছে। এই যে দেখুন রাত অনেক রাত হচ্ছে।
দেখেন এখন রাত কয়টা বাজে?
এই যে রাত প্রায় 9টা, 9:30 বাজে। তো আমরা এখন এই যে ভুনা খিচুড়ি এবং এই যে গোস্ত রান্না করা হচ্ছে, হাঁসের গোস্ত। দেখেন আপনারা, এই যে দেখেন আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির সময় আমাদের ভাই প্রবাস থেকে আসছে, উনি খিচুড়ি খাইতে চাচ্ছে, তাই আমাদের পালা হাঁস ছিল, তো ওই খোয়ার থেকে হাঁস এই রাত্রে ধরে আমরা জবা দিলাম। জবা দেওয়ার পর এখন ভুনা খিচুড়ি এবং কি হাঁস রান্না করতেছি, ঠিক আছে। আর প্রচুর বৃষ্টি, দেখেন তো আমার প্রথম ভিডিও তো দেখছেন না, ওই বৃষ্টির ভিডিওটা অবশ্যই দিছি, দেখেন।
আমারটা দিস, আমারটা আবার।
কি সুন্দর লাকড়ি চুলা কি সুন্দর করে জ্বলতেছে, দেখছেন? অনেক অন্ধকার, তারপরেও কিন্তু দেখেন লাকড়ির চুলা কি সুন্দর জ্বলতেছে। আর সেই স্বাদ লাকড়ির চুলার খাবার খাইলে মনে থাকে। প্রবাসীরা তো আর লাকড়ির চুলার খাবার পাচ্ছে না, তাই দেশে তারা মন ভরা খায়। ওর জাল দেখছেন কি সুন্দর করে লাকড়ি চুলা কি সুন্দর করে ধরছে, দেখেন কি সুন্দর করে জ্বলছে, দম দম করে জ্বলতেছে, কি সুন্দর আগুন, দেখেন সেই সুন্দর করে জ্বলতেছে। দেখেন কেমন সুন্দর দাও দাও করে জ্বলতেছে। লাকড়ি চুলা রান্না ভারী স্বাদ। এই যে দেখুন আমাদের মাংস অলরেডি হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ বাকি আছে। দেখুন কারেন্ট অলরেডি চলে গেছে, তো অন্ধকারে আমরা রান্না করতেছি। আর কি করব, ভিডিও করতেছি। দেখেন এটা 3 মিনিট ভিডিও না, এটা ওই যখন খিচুড়িটা ডালবেন ওটা বার করব, তখন এই ইয়ে করবো।
সে একটা জাল ধরছে। দেখেন আমাদের এখন গোস্ত রান্না করা শেষ। ভুনা খিচুড়ি অলরেডি হয়ে গেছে, নামায় নিলাম। এই দেখেন আমাদের গোস্ত, এই যে দেখেন আমাদের ভুনা খিচুড়ি এবং অলরেডি মাংস রান্না শেষ। গাইস দেখেন ভুনা খিচুড়ি আর হাঁসের গোস্ত কার কার পছন্দ কমেন্টে লিখে যাবেন। আমার কিন্তু খুব পছন্দ হাঁসের গোস্ত। আর আমার ভাই, দুই ভাই প্রবাস থেকে আসছে, তাদের জন্য আজকে রাত্রে 10টা বেজে গেছে। ওনাদের জন্য এই খিচুড়ি রান্না, এই হাঁস জবা, এগুলা মানে হাঁস ভুনা, এগুলা করতে করতে রাত্রির 10টা বেজে গেছে। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি লং করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। আর আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখবেন বেশি করে, আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অন করে দিবেন আমার ভিডিও পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। বেশি রং করলাম না।